Hello everyone, আমরা যাচ্ছি আজকে আর নদীতে ভ্রমণ করতে আর নদীর প্রাকৃতিক সৌন্দর্যটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আবারও নতুন করে নতুন ভিডিও করতে যাচ্ছি। তো চলুন আমরা একই সাথে সবাই মিলে নৌকায় যাব এবং একসাথে কিছু মিউজিক এবং কিছু আহ, জিনিসপত্র আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমাদের মিউজিক স্টপে কিছু কিছু জিনিসপত্র আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমাদের সাথে চলুন।
চলুন যাওয়া যাক।
অনেকদিন পর ভিডিও করতে বের হয়েছি, খুব ভালো লাগছে কিন্তু। তো বন্ধুরা, আজকে নদীর মাঝখানে গানটা কেমন হবে সেটা আপনাদের আহ বলা বাহুল্য, কারণ প্রকৃতির মাঝে এত সুন্দর মিউজিক স্টপ আর আমাদের আহ, যে গান গাবে, মানে যে মিউজিক স্টপ থাকবে, যে গান গাবে তাদের সাথে আমরা থাকবো, একটা নিদারুণ একটা পরিবেশ। ও মাই গড, দেখেন কি অবস্থা, সেই অবস্থায় কিন্তু আপনাদের সাথে যেতে হচ্ছে নৌকাতে। দেখুন কি অবস্থা যাচ্ছে, কি করে যে এই কষ্টের ভিতরে আপনাদের কাছে পৌঁছানোর জন্য এই কষ্ট করতে হচ্ছে। আসুন দেখি। ও মাই গড, বন্ধুরা দেখেন কি অবস্থা, এই যে নদীর চোরা বালি, নদীর চোরা বালিতে
এই জন্য আমি কিন্তু প্যান্ট পরিনি, কিন্তু আমি লুঙ্গি পরে গেছি এই জন্য।
নদীর চোরা বালিতে যেতে যে কি কষ্ট হচ্ছে, দেখেন আমি কি অবস্থায় আছি, শুধু একটু দেখেন।
ও বন্ধুরা, আমি কিন্তু নৌকার উপরে উঠে পড়েছি।
এ আমার ভাইপো কিন্তু হেভি গান করে, প্রচুর গান গায় কিন্তু। আর ওই যে ছোট্ট শিল্পী আহ সাগর সরকার, সেও কিন্তু হেভি গান করে। ও মাই গড ভাই, দেখেন কি কষ্ট করে আহ, নদীতে ভিডিও করতে যেতে হচ্ছে আমাদের। আহ পুরা প্যান্টটাই কিন্তু কাদা লেগে গেছে একদম ফুল। আসুন এইভাবে কষ্ট করে আপনাদের সাথে ভিডিও করি, আপনারা লাইক কমেন্ট করেন না। আর যেহেতু আমাদের একটা অর্ধেক নদীতে হাঁটা চলা আছে, যে কারণে একটু কষ্ট হলেও আমরা পেরেছি নৌকায় উঠতে, কিন্তু আপনারা এইভাবে পারবেন না। অবশ্যই যখন নদীতে ভ্রমণ করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন কোথাও একটা ঘাট থেকে নৌকায় ওঠা, তা না হলে যখন নদীর চরের থেকে উঠবেন তখন হয়তো আপনাদের জামা কাপড় কাদা লাগতে পারে বা খুব একটা খতরনাকের বিষয় হতে পারে, বা কারণ কি এটা হচ্ছে চোরাবালি, তো যে কোনো সময় প্রবলেম হতে পারে। তো চলে আসুন নৌকায়।
আছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, আর ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, আর ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমার সাদের মালা, আমার সাদের মালা যাই রে ছিঁড়ে। রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমি কত জনের কত কি দিলাম, আর যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষ কষ্ট দিলে কষ্ট মনে হয় না।
আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষ কষ্ট দিলে কষ্ট মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসলাম তাকে।
তাই তো
সবার একজন মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসলাম তাকে। যে যাহাকে ভালোবাসে কষ্ট যেন দেয় না, সে যাহাকে ভালোবাসে কষ্ট যেন দেয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, প্রাণের মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না।
কষ্ট মেনে নেওয়া যায়।
পর মানুষ কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না।
কোনতে কোন জায়গা?
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে।
আহা হা,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে।
গানের পাখি মন
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে।
আহা,
দেখতে ভালো, গাইসে ভালো, আরো ভালো লুকাই সে তার অন্তরে।
বাহ বাহ বাহ,
কি সুন্দর এক গানের পাখি মন দিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে।
আহা হা,
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যারে তারে নিয়ে পাখি খেলা করে, যারে তারে নিয়ে পাখি খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন দিয়া সে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন দিয়া সে খেলা করে।
কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
হেই
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হেই
হাইরে বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বলতে পারিনি।
হে ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আহা ওহো আহা
পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা
আহা হা চোখে নেশা
চোখে নেশা।
হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
হয়, নেশা হয়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আহা হা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হাই রে
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ি দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো।
বাহ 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 বাহ।
দেখবি না ওই ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, দোলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। যেদিন পুরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, দোলার মাঝে থাকবে পড়ি দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহরি ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখে সুখে কথা। অন্তরে হবে না উদয়, অন্তরে হবে না উদয়, কাছে ডেকে ডেকে ধুলার মাঝে রবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
ও ভগবান
বাহ,
তোমারে কি দিয়ে পুজিব ভগবান, আমি কি
দিয়ে পুজিব
ভগবান তোমারে,
কি দিয়ে পুজিব ভগবান,
আমি কি দিয়ে পুজিব ভগবান তোমারে, কি দিয়ে পুজিব ভগবান।
আর মন্দিরে তুমি পূজার ডালিতে।
এই কি করলি নাকি এটা? যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সবই পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
লা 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 লা।
যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকার গানও অসহায়।
লা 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 লা।